মাগুরায় আইডিইবি এর ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী ও গণপ্রকৌশল দিবস ও র্যালি অনুষ্ঠিত। Magura Institution of Diploma Engineers Bangladesh এর ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী ও গণপ্রকৌশল দিবস পালিত হচ্ছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম। শনিবার ২৬ নভেম্বর সকাল ১০টায় আইডিইবি মাগুরা জেলা নির্বাহী কমিটির উদ্যোগে এই উপলক্ষে আইডিবি কার্যালয় ভায়না থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি ভায়না থেকে শুরু হয়ে শহরের চৌরঙ্গীর মোড় প্রদক্ষিণ করে ভায়নার মোড় এসে শেষ হয়। র্যালি শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আইডিইবি সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ মাহবুবুর রহমান টিটো সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ ওহিদুল ইসলাম। বিশেষ অতিথি বক্তব্য রাখেন অধ্যক্ষ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ প্রকৌশলী ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, নির্বাহী প্রকৌশলী শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর প্রকৌশল সরকার হারুনার রশিদ, মাগুরা জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ নুরুজ্জামান, অধ্যক্ষ টিটিসি প্রকৌশলী মোহাম্মদ শহীদুল ইসলাম প্রমুখ। বক্তারা বলেন, প্রকৌশল বিভাগ দেশের একটি গুরুত্বপূর্ণ বিভাগ। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেশে এবং দেশের বাইরে গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করে যাচ্ছেন। আজ এই প্রতিষ্ঠানের ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী ও গণপ্রকৌশল দিবস। অর্ধশতক এর বেশি সময় ধরে এই সংগঠনটি সুনামের সঙ্গে কাজ করে আসছে। এ সময় বক্তারা গণপ্রকৌশল দিবস ও সংগঠনটির উত্তরোত্তর সফলতা কামনা করেন। Magura news TV, NF.
উন্নয়ন সহ নানাবিধ উন্নয়নের মূল চালিকা শক্তি যারা, তারা হলো যে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স যারা আছেন, এই আইডিবির যারা সদস্য আছেন, তাদের হাত দিয়ে এটা হয়ে থাকে। আমরা বড় বড় প্রকল্প দেখছি, বড় যেমন পদ্মা সেতু যদি আমরা বলি বা মেট্রো রেল বলি অথবা অন্যান্য যে বড় বড় অবকাঠামো যেখানেই হচ্ছে, সেখানেই আপনাদের একটা বড় অংশ সেখানে কাজ করে থাকে বিভিন্ন পর্যায়ে। হয়তোবা আমরা সেটা সামনে দেখি না, সামনে দেখি যে আমাদের যারা প্রকৌশল আছেন, বড় বড় ইঞ্জিনিয়ার যারা আছেন, তাদেরকে আমরা ফ্রন্ট লাইনে দেখে থাকি, কিন্তু ব্যাক এন্ডে আসলে এই সদস্য আপনারা যারা আছেন আপনাদের দ্বারাই এই কাজগুলো হয়ে থাকে। তো আমরা আপনাদের যে শ্রম, আপনাদের মেধা, আপনাদের দক্ষতা আমরা রিকগনাইজ করছি যে আমাদের এই দেশের উন্নয়নে আইডিবির এই সদস্যবৃন্দের যে ভূমিকা সেটা অনস্বীকার্য। এখানে আসলে যেটা হয়েছে যে সরকারের পলিসিগতভাবে বিভিন্ন বিষয় থাকে, যেমন যেটা হচ্ছে যে আমিও মনে করি যে টেকনিক্যাল যারা এখানে যারা টেকনিক্যাল তাদের জন্য ওই যে জায়গাগুলো টেকনিক্যালের জন্য যারা এই থেকে পড়াশোনা করে যাবে তাদের জন্য ওটা একদম মানে স্পেসিফিক করে দেওয়া দরকার। কারণ আমি এখানে শ্রম দিচ্ছি, মেধা দিচ্ছি, পয়সা খরচ করছি, তারপরে আমি এখান থেকে কিছু স্টুডেন্ট বের করে নিয়ে গেলাম, যখন চাকরির বাজারে গিয়ে সে টেকনিক্যাল নন টেকনিক্যাল একসাথেই তারা কম্পিট করে, তখন এখানে আমার যে মেধা বা শ্রম আছে সেটার অপচয় হচ্ছে।
আপনারা যদি উন্নত বিশ্ব দেখেন, আপনারা দেখবেন যে আমি জাপানে পড়াশোনা করছি, আমি ওখানে দেখেছি যে পড়াশোনা বেশি না, জাস্ট কলেজ পর্যন্ত একটা লেভেল থাকে, তারপরে কিন্তু আপনার আলাদা হয়ে যায়। মানে আপনি মাস্টার্সকে অনার্সকে পড়বেন বা মাস্টার্সকে করবেন, যারা ইউনিভার্সিটি যাবে প্রফেসর হবে বা এই টাইপের যারা, তারাও আপনারা যাবেন। যারা আপনার ওগুলাতে যাবেন না, রিসার্চে যাবেন না, তারা কিন্তু একটা পর্যায় পর্যন্ত গিয়ে আর হায়ার এডুকেশনে যাবে না। তাদের জন্য এই কারিগরি শিক্ষাটাই তারা মানে স্কুল লেভেল থেকে ভাগ হয়ে যাচ্ছে। যিনি কারিগরিতে যাবেন তিনি কারিগরি লাইনে চলে যাচ্ছেন, যিনি কারিগরিতে যাবেন না, যিনি জেনারেল যাবেন তিনি আপনার ওই পেশাগুলোতে যাবেন। মানে পেশাগুলোই আলাদা করা আছে। আমাদের দেশে আসলে এটা এখন আমরা করতে পারিনি, হয়তো বা এক সময় করা হবে। আমাদের যেহেতু জনসংখ্যাও বেশি আছে, আমাদের সুযোগ কম আছে, এই জন্য আমরা পলিসি রিলেটেড বিষয়গুলোতে এখনো আমাদের অনেক স্টাডি চলে। তো এই কারণে আমরা ওগুলোকে আলাদা করতে পারি। হয়তো বা সামনের দিনগুলোতে আমরা এরকমের আলাদা, আমাদের হয়তো বা শুরু থেকে স্কুল থেকেই আমাদের আলাদা হয়ে যাবে। মানে প্রাইমারি পাশ করার পরে যখন হাই স্কুলে যাবে তখনই আমাদের আলাদা হয়ে যাবে, যিনি কারিগরির দিকে কে যাবেন, যিনি কে জেনারেল লাইনে যাবেন, তার লাইনটা কি হবে, কারিগরি লাইন কি হবে, হয়তো এটা সামনের দিকে হবে। তো যাই হোক, আমরা আপনাদের যে এই সংগঠন, এটা একটা ঐতিহ্যবাহী সংগঠন, আমি শুরুতে বলেছি, আপনারা আমাদের দেশের উন্নয়নে আপনাদের ভূমিকা আছে। এবং এটা হলো যে যদি আমরা মানে চিন্তা করি, সাপোজ আমার সারা মানে দেশের কথা দরকার, আমরা যদি মাগুরার কথাই ভাবি, মাগুরার আমার এখানে যে অবকাঠামো উন্নয়ন হচ্ছে, এখানে যদি আমরা দেখি যে এখানে আমাদের ম্যাক্সিমাম এর পেছনে আপনাদের এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স আপনারা যারা আছেন আপনাদের হাত দিয়েই হচ্ছে। তো আজকে দিবসের যে আমি কথা বলতেছিলাম আপনাদের সভাপতির সাথে যে গণপ্রকৌশল দিবস কেন হয়েছে, এই গণপ্রকৌশল গণশব্দটা কেন আসছে, এটাও একটা বড় বিষয় যে এই প্রকৌশল দিবসের সাথে জনগণের সম্পৃক্ততা, সবার সাথে একটা সম্পৃক্ততা তৈরি করার উদ্দেশ্যেই কিন্তু দিবসের নামও করা হয়েছে গণপ্রকৌশল দিবস। তার মানে হচ্ছে যে জনগণের সাথে আপনাদের যে একটা সম্পৃক্ততা আছে, আপনাদের যে একটা সংশ্লিষ্টতা আছে, আপনারা ওতপ্রোতভাবে জড়িত থাকেন, সেটাকে রিকগনাইজ করার জন্যই নামটাও এইভাবে দেওয়া হয়েছে গণপ্রকৌশল দিবস। তা আমি আপনাদের এই আইডিবির যারা সদস্য আছেন সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আপনাদের মাধ্যমে আমরা সেই
জনগণের সাথে মিলেমিশেই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মাঠে ময়দানে কাজ করে। আর এই জন্যই এটাকে আমরা গণপ্রকৌশল দিবস বলছি, যেহেতু মানুষের
নিয়োগে প্রায় 2180টি পদে অদক্ষ জেনারেল শিক্ষা শিক্ষিত লোকদেরকে নিয়োগ দিয়ে এই পলিটেকনিক এবং টিএসসি গুলোতে একটা নানা ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে আছে। সম্প্রতি তার বিস্ফোরণ ঘটেছে।
আমরা টিটু ভাই আমি চিনি ওনাকে, তো এই প্রতিষ্ঠানটা চালিয়ে রাখছি। গণপ্রকৌশল দিবস আপনারা জানেন স্যার, স্যারের অবগতির জন্য বলতেছি স্যার, আমাদের এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের বৈষম্য শিকার হতে হয় এবং অনেক যারা গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার আছে আমাদের অনেক বৈষম্য শিকার।
ঝুম বৃষ্টি যদি হয় আমার মনে হচ্ছে যে কোনো সময় এই ভবনটা পড়ে যাবে এবং নিচে দোকানপাট আছে, এটা অ্যাক্সিডেন্ট হওয়ার খুব সম্ভাবনা বেশি। যেহেতু এটা মনে হয় পৌরসভার একটা।
শিক্ষক হিসাবে এতটুকু বলতে চাই, এই ডিপ্লোমা প্রকৌশলী।